पीर पूजा पद्धत দাও হুজুর পূজা দাও মাজার পূজা पद्धत দাও शेख পূজা দাও আমির পূজা पद्धत দাও আগাবের পূজা দাও কুরআন এবং সুন্নাকে আঁকড়ে ধরো তেলবাজ মোলুবিরা ঠিক এদেরকে আমি বলবো মোলুবিগিরি বাদ দিয়া তেলের ব্যবসা শুরু করো ভালো করে বুঝবেন দুনিয়াতে অন্ধভাবে অন্ধভাবে চোখ বন্ধ করে অনুসরণ করা যায় শুধুমাত্র কুরআন এবং সুন্নাকে ঠিক না আমাকে অন্ধভাবে অনুসরণ করতে পারবেন কথা বলে না পারবেন কিন্তু আজকে আমাদের সমাজের মানুষ কোরআন এবং উৎসন্না থেকে বের হয়ে তারা ব্যক্তি পূজারি হয়ে গেছে ব্যক্তি পূজারি হয় নাই এই সমাজের কিছু মানুষ করে পীর পূজা আবার কিছু মানুষ করে হুজুর পূজা কিছু মানুষ করে শায়েক পূজা কিছু মানুষ করে আকাবির পূজা এক একজন এক এক ব্যক্তিকে ধরে ফেলেছে যেটা অত্যন্ত গর্হিত কাজ তার কারণ হচ্ছে নবী রাসুল ছাড়া দুনিয়াতে অন্য কোন মানুষ কিন্তু থাকতে পারে এই যে আপনারা এখানে এসেছেন মানুষ ভোলের ভোলের আমি নামাজ পড়ব আপনারা আমার পেছন নামাজ আদায় করবেন আমি জুমার নামাজ আদায় করলাম দুই রাকাত আপনিও পড়লেন দুই রাকাত আমি যদি দুই রাকাতের পরে দাঁড়িয়ে তৃতীয় রাকাতে নিয়ত বাঁধি আপনি দাঁড়াবেন আপনি পড়বেন এতক্ষণ তো আমার আমাকে ঠিকই অনুসরণ করেছেন তখন মানবেন না কেন আপনি বুঝিয়ে দিবেন হুজুর এতক্ষণ আপনাকে অনুসরণ করেছি তার কারণ আপনি মোহাম্মদুর রাসুল্লাহকে অনুসরণ করেছেন যেই পয়েন্টে আপনি মুহাম্মাদুর রাসুল্লাহর বিপরীতে চলে গেছেন সেই পয়েন্টে আপনার মতো হুজুরকে আমি পরিত্যাগ করলাম বিভিন্ন নামের ব্র্যান্ডের তেল রাখলেই পারে আন্ডার তেল সান্ডার তেল তুষামদির তেল

আর আজ দেশে দালাল আলেম এর সংখ্যা এতটায় বেড়ে গেছে তা খুঁজতে দূরবীন লাগবে না আমান নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত এনেছেন دین এনেছেন সেই পরিপূর্ণ দিনকে পরিপূর্ণ বিশ্বাস করার নাম ঈমান কেউ যদি সেই দিন ইসলামের একটা কোন অংশকে মান আনকারা সেই আম ইসলাম

কোনও এমন একটি হাদিস যা সব মহাদেশদের নিকট তা যদি অস্বীকার করে সে কাফের সহ মুসলিম সে বেঈমান সে যদি বাকি ছিয়াত্তরটা শাখাকেও আমল করে তারপর সে মমিন মুসলিম হতে পারবে না শর্ত হচ্ছে কি ইমান মানি আসনুল ইমান মূল ইমান আনার পরে নামাজ হোজা হজ জাকাত বাকি সোয়াবুন সোয়াবুল ইমান ইমানের শাখা যেগুলো আছে মূলটার পর কয়টা মূল একটা বাদ দিয়া ছিয়াত্তরটা সয়দা তুমি সোয়াবিল ইমান প্রত্যেকটাও যদি কেউ করে মসজিদ বানানো তো ভাই পরে মাদ্রাসা বানানো তো পরে ইমানকে বাদ দিয়া ছিয়াত্তরটা শাখাও যদি সে গ্রহণ করে সে মমিন নয় সে মুসলিম নয় সে সফল হতে কোনোদিনও পারে না জবাব পাচ্ছেন না আন্দাজি জি কইতাছেন বুঝতেছেন মনযোগ দিয়া শোনেন আল্লাহ রাব্বুল আলামিন সুরা মুমিনুনে প্রথম আয়াতে বললেন কদ আফলাহাল মুমিনুন নিশ্চয় সফলতা লাভ করেছে মুমিনগণ আর একদম সূরাটির শেষে 117 নাম্বার আয়াতে আল্লাহ যে শেষ আয়াতের আগের আয়াতে বলেন

প্রথম আয়াতে বললেন কদ আফলাহাল ম মিনুন সফল হচ্ছে মোমিনগণ আর এই সুরারই একশো সতেরো নম্বর আয়াতে যে বললেন ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন কাফেররা কোনো দিনও সফলতালাপ করবে না কোনো দিনও সফলতা লাভ করবে না তাহলে এই আয়াতে জাল্লা তিনটা কাজের কথা বললেন একশো চার নাম্বার আয়া সূরা আলে এমরানে কয়টা কাজ ইয়া দুউনা ইলাল খায়ের কল্লানির দিকে ডাকবে ওয়া বিল মা'রূফ সৎ কাজে আদেশ করবে ওয়ায়ানহাউনা আনিল মুনকার সৎ কাজে নিষেধ করবে তিন কাজ যারা করবে ফা উনা ইনকা হুমুল মুফলিহুন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন আল্লাহ বলেছেন তারা সফল তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে ইমান আনার পরে মমিন হবার পরে যারা এই তিনটা কাজ করবে তারা সফল